আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব এমন এক যুদ্ধের কথা যেখানে সংখ্যা নয়, ইমানই ছিল প্রধান শক্তি, যেখানে তিনশো তেরো জন সাহাবী আল্লাহর ওপর পূর্ণ ভরসা রেখে লড়েছিল এক বিশাল বাহিনীর বিরুদ্ধে। শুনুন তাহলে বদরের যুদ্ধের সেই ঐতিহাসিক ঘটনা। ছয়শো তেইশ খ্রিস্টাব্দ, মদিনার প্রান্তে সাহাবীদের মুখে একটাই কথা ছিল, মহান আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছেন। ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন মুশরিকদের বড় বাহিনী মদিনার দিকে আসছে। তারা সংখ্যা ছিল এক হাজার জন সুসজ্জিত, আর মুসলমানদের সংখ্যা মাত্র তিনশো তেরো জন। অনেকেই নিরস্ত্র, অনেকের পায়ে স্যান্ডেল পর্যন্ত নেই। এক তরুণ সাহাবী যার নাম ছিল হিশাম, সে তার মাকে বলল, আম্মা, আমি কি যুদ্ধে যাব? আম্মা বললেন, হ্যাঁ হিশাম, তুমি তো আল্লাহর রাহে জীবন দিতে প্রস্তুত। হিশাম তার সেরা তলোয়ারটা নিয়ে রওনা দিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে বললেন, হিশাম, তুমি কি ভয় পাচ্ছ? হিশাম বলল, না ইয়া রাসূলুল্লাহ, আমার ঈমান বড়, আর আপনি আমাদের দোয়া করেছেন, আমি শহীদ হতে চাই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে এমন এক দোয়া করলেন যার গম্ভীরতা আকাশ বাতাস কাঁপিয়ে দিল। দোয়াটি ছিল এমন যে, হে আল্লাহ, আজ যদি ছোট দলটি পরাজিত হয় তাহলে দুনিয়ার আর কেউ আপনার ইবাদত করবে না। শেষ পর্যন্ত যুদ্ধ শুরু হলো। আল্লাহ তাআলা ফেরেশতা পাঠালেন সাহায্যে। সাহাবীরা অদ্ভুতভাবে মুশরিকদের মোকাবেলা করলেন। তারপর তিনজন সাহাবী এক হাজার লোককে দাওয়া করল। কোনো ভয় নেই, কেবল ইমানের শক্তি। হিশাম যে তরুণ ছেলেটি মার অনুমতিতে যুদ্ধ করতে এসেছিল, শেষ পর্যন্ত সে শহীদ হল। তবে সে মৃত্যুর আগে একজন মুশরিককে পরাজিত করল। যখন সে পড়ে যায় তার ঠোঁটে এই কথা ছিল, রাদ্দিতু বিল্লাহি রাব্বা, অর্থাৎ আমি আল্লাহকে আমার প্রভু হিসেবে গ্রহণ করে সন্তুষ্ট। তো এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে ঈমান যদি দৃঢ় হয় তাহলে অল্প সংখ্যাও জয়ী হয়। আর সাহাবীদের আত্মত্যাগ আমাদের জীবনে অনুপ্রেরণা। পরিশেষে বলা যায়, আজও যদি আমরা সাহাবীদের মতো ঈমান রাখি তাহলে আমাদের জীবনে কোনো ভয় বা দুশ্চিন্তা কাজ করবে না। বদরের যুদ্ধ শুধু যুদ্ধ ছিল না, ছিল ঈমানের জয়। তো নিয়মিত ইসলামিক গল্প পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যেন নিত্য নতুন ভিডিও পেয়ে যান।
İşimde Allah, dilimde Allah, zikrimde Allah, fikrimde Allah, aklımda Allah, aşkımda Allah, aslımda Allah, kanımda Allah. Hasbi Rabbi Cellallah, ma fi.